ওই চরটার নাম কি বলছে?
এটা একটা নতুন কলোনি।
নতুন কলোনি।
হ্যাঁ,
আগে নাকি বিএসএফ এখানে থাকতো।
আগে বেছে এই এই দেখো।
প্রায় আরও দুই কিলোমিটার পথ চলে আসলাম। তো এখানে এসে দেখছি আরও একটি টিউবওয়েল। তাহলে বুঝতে পারছেন যে মানুষ কিন্তু সেই চর থেকে যখন আসেন তখন পিপাসা পায়, তো সেই জন্য এভাবে প্রায় দেড় কিলোমিটার দুই।
আজকে যাচ্ছি এমন এক চরে যা এক ছবির মতো সুন্দর। চারিদিকে মাঠ ভর্তি সবুজের সমারোহ, আর মাঠের মধ্য দিয়ে বেয়ে চলেছে মাটির এক সরু রাস্তা। দেখতেই সুন্দর লাগছে। চোখ জুড়ানো এই প্রকৃতির সাথে মানুষগুলোর জীবন মিশে আছে। আজকে এই গ্রামের মানুষের জীবনযাত্রা তুলে ধরব, তো চলুন আমার সাথে।
সামনে ফারাজিপাড়া চর তো নাকি? Hello what's up friends, I am Roni. So আবারও চলে আসলাম নতুন একটি চরে। তো এই পথটা দিয়ে কিন্তু যাব সেই ফারাজিপাড়া চর বলছে, তো সেটাতে যাব। তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম Parashpur char, তো আজকে ফারাজিপাড়া চরে যাচ্ছি। সেই ফারাজিপাড়া গ্রামীণ জীবনযাপনগুলো তুলে ধরবো। তো সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এই যে পথটা দেখা যাচ্ছে এই পথটা দিয়ে যাবো। তো আজকে রোদের তাপ হালকা আছে, খুব একটা নেই। দেখি কতটা যেতে পারি। তো চলুন আমার সাথে। সো দর্শক বন্ধুরা, রওনা দিয়ে দিলাম। আমরা দুই বন্ধু মিলে একদম সেই ফারাজিপাড়া চরের দিকে যাচ্ছি। তো মাটির রাস্তা এবং চারিদিকে সবুজের ক্ষেত, তো দেখতে কিন্তু সুন্দর লাগছে, মনোমুগ্ধকর। তো আমরা এই সরু রাস্তাটা দিয়ে যাবো এবং গ্রামের লোকজন কিন্তু যাওয়া আসা করছে, দারুণ লাগছে। শিট ম্যান, টুপিটা পড়ে গেছে।
তো এই জায়গাটা কিন্তু সবথেকে বেস্ট লাগছে। আর আজকে তেমন রোদে তাপও নেই, মৃদু বাতাস বইছে, দারুণ লাগছে। চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আমার টুপিটা পড়ে গেছিল। ওয়াও, সবসময় উপরওয়ালার কাছে চাইতে হবে যে সুস্থ সবল শরীর দিও, আর শরীর যদি ভালোই না থাকে তাহলে আর সবই ব্যর্থ।
দূরের শহরে যাওয়ার এটাই একমাত্র পথ। বর্ষাকালে পথ হয়ে যায় দুর্গম।
সো দর্শক বন্ধুরা, আমরা সেই চরের ভিতর দিকে যাচ্ছি। আর এখানে যে একটি বড় গাছ দেখা যাচ্ছে, আর গাছের এখানেই একটি টিউবওয়েল পোতা হয়েছে। তো দেখি টিউবওয়েলের জল আছে কিনা। ওয়াও, টিউবওয়েলের জলের পানিটা খুব সুন্দর। তো সামনে কিন্তু টোটোতে করে মানুষজন আসছে। হ্যাঁ, আমরা কিন্তু ভিতরের দিকে যাব। তো দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে যে সেই চর থেকে টোটো আসছে। তো এই মাটির রাস্তা দিয়ে কিন্তু টোটো চলছে। তো একটা আলাদাই অনুভূতি কাজ করছে। তো এইসব ঐতিহ্যগুলো কিন্তু একমাত্র সেই চরের দিকে দেখা যায়, এই মাটির রাস্তা দিয়ে মানুষজনের চলাফেরা। আপনি কোথায় যাচ্ছেন?
আমার বাড়ি চরে,
ও, আপনার বাড়ি কোথায়? ওই চরটার নাম কি বলছে?
এটা একটা নতুন কলোনি।
নতুন কলোনি।
হ্যাঁ,
আগে নাকি বিএসএফ এখানে থাকতো।
আগে বেশে এই এইখানে যে ঘরটা নাই, ওখানে থাকতো, ওখানে ওপি পয়েন্ট ছিল।
তাহলে ওখানে তাহলে তো ডকুমেন্টস জমা দিয়ে তবে যেতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ডকুমেন্ট ছবি।
তো এখন তো অনেকটা সুবিধা হয়ে গেছে।
হ্যাঁ, এখন যাওয়া সুবিধা হয়েছে, খুব ভালো হয়েছে। এখন আপাত বিপদ যা ধরেন রাজনীতি হলে এখন আসা যাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো বাংলাদেশ দেখা যায়, দেখা যায় নাকি?
হ্যাঁ, ওখানে বাংলাদেশে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন জিরো পয়েন্টে চলে গেছে তো।
দেখা যায়? আপনার নাম কি?
মানে মাঝে জলঙ্গি জলঙ্গি বাজার গেছে না।
কোথায় গিয়েছিলেন? ও, রোজা আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা যান তাহলে, ঠিক আছে।
হ্যাঁ।
সো রওনা দিয়ে দিলাম একদম সেই ফরাজিপাড়া চর, এই সরি নতুন কলোনি যেটা বলছে। তো এখানকার স্থানীয় মানুষের সঙ্গে কথা বললাম। তো ফরাজিপাড়া চরটা এইদিকে আছে। তো আমরা এখন যেটা যাচ্ছি সেটা হচ্ছে কলোনি, কলোনি পাড়া, নতুন কলোনি যেটা বলছে। তো সেই নতুন কলোনি যাচ্ছি, উদয়নগর ওইসব গ্রামগুলোতে যাচ্ছি এবং সেখান থেকে সে বাংলাদেশকে দেখা যায় নাকি বলছে। তো জানি না আদৌ বাংলাদেশকে দেখতে পাবো কিনা, তো দেখি যাওয়া যায়।
আল্লাহ কেমন লাগছে আজকের ওয়েদারটা? ভালোই আছে, রোদও তেমন পড়ছে না, মৃদু বাতাস বইছে, তবে আকাশে হালকা মেঘ আছে। সো দর্শক বন্ধুরা, প্রায় অনেকটা পথ বাইক রাইড করে আসলাম, আর এখানে এসে একটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আরও একটি টিউবওয়েল। তো দেখুন, আমরা ওখান থেকে প্রায় দেড় কিলোমিটার পথ চলে আসলাম, মাঠ পেরিয়ে আসলাম। তো সেখানেও একটি টিউবওয়েল ছিল, এখানেও একটি টিউবওয়েল। তো এটাই জল আছে না দেখি। ও সুন্দর, অনেক সুন্দর পানি। আর এটা একটা কুলের গাছ, তো এখন কুল নেই, একটা দুটো দেখা যাচ্ছে। সো আমরা সেই সামনের দিকে যাব, এখন অনেকটা পথ যেতে হবে আমাদেরকে। তো দেখি আজকে বাংলাদেশকে দেখতে পাই কিনা। তবে আজকের ওয়েদারটা মেঘলা আছে, হয়তো দূর থেকে বাংলাদেশকে খুব একটা দেখতে পাবো কিনা জানি না, তবে দেখা যাক, যাই সেখানে, সেখানকার গ্রামগুলো তো দেখা হবে। হলো। সো দর্শক বন্ধুরা, আমরা রওনা দিয়ে দিলাম আবারও।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর ভদ্রা কলোনি, যা বাংলাদেশের মরারপাড়া ও উদয়নগরের ঠিক কিনারেই অবস্থিত।
সো দর্শক বন্ধুরা, আমি প্রায় আরও দুই কিলোমিটার পথ চলে আসলাম। তো এখানে এসে দেখছি আরও একটি টিউবওয়েল। তাহলে বুঝতে পারছেন যে মানুষ কিন্তু সেই চর থেকে যখন আসেন তখন পিপাসা পায়, তো সেই জন্য এভাবে প্রায় দেড় কিলোমিটার দুই কিলোমিটার অন্তর এভাবে টিউবওয়েলগুলো বসানো হয়েছে। কারণ চরটা কিন্তু আরও অনেকটা দূরে, আমাকে আমাদের কিন্তু এখনও অনেকটা পথ যেতে হবে। তো দেখি আরও কতটা যাই এবং কতগুলো টিউবওয়েল দেখতে পাই। তো এখানে মোটামুটি তিনটে টিউবওয়েল দেখতে পেলাম। তো আরও সামনের দিকে যাব, তো চলুন যাওয়া যাক। এই টিউবওয়েলটা দেখে নিই একবার যে টিউবওয়েলে পানি আছে কিনা। ও, এটা তো আর নেই, দেখো কাণ্ড। কিন্তু সম্ভবত ছিল, অসার পড়ে গেছে হয়তো। সো যাওয়া যাক, আলাহিম চলো। সো টুপিটা পড়ে যেতে পারে।
গ্রামের মানুষ কতটা সচেতন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গাছগুলো দেখা যাচ্ছে, তো মাঠের মধ্যে কিন্তু অনেকগুলো গাছ আছে, কিন্তু সেগুলো কিন্তু কেটে ফেলেনি। দেখুন সুন্দর করে রেখে দিয়েছে এবং আবাদ করছে। তো এইভাবে কিন্তু মাঠের মধ্যেই কিন্তু গাছ আছে, তবুও কিন্তু গাছগুলোকে কাটেনি। তো এই হচ্ছে সেই গ্রামের সৌন্দর্য। তো চলুন আরও আমরা ভিতরের দিকে যাই এবং গ্রামের সৌন্দর্যগুলো তুলে ধরি। ট্রাক্টর সঙ্গে হলার যাচ্ছে, মানে এই হলারে করে কিন্তু সেই মাঠের গমগুলোকে মারবে, তো সেই জন্য সেই হলার যাচ্ছে। তো মাঠ ভর্তি কিন্তু এখন সেই গমের আবাদ। এখানে বাইকটাকে রেখেছি, সামনের দিকে যাবো আমরা। ওইদিকে জিরো পয়েন্ট না ওদিকটা?
হ্যাঁ না,
ওদিকটা জিরো পয়েন্ট না? ওদিকে বিএসএফ নাই?
ও মা দূরে বাংলার দিকে না, ওখানে বাংলার দিকে।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনি কোথা থেকে আসলেন?
হ্যাঁ পঙ্কজ ও পারে বক্কা
কোথা থেকে আসলেন? না, কোথা থেকে আসলেন আপনি? ও, কি এটাতে আছে? ও, দেখুন কোথায় যাবেন?
ও দমটা কাটবে, এটা কাটবে, দেড় বাড়ি গেলে।
হ্যাঁ, ও মানে গম কেটে মেরে ফেলে এখানে নাকি?
হুম।
ঠিক আছে, যান তাহলে। তো তার কথা আপনারা হয়তো বুঝতে পারেননি, তো সে গম মারবে এটাই বোঝাতে চাইলো। তো এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটি সেই পার হওয়ার জন্যে, কি বললাম সঠিক জানি না এটার নাম, তবে একটা ছোট ব্রিজ বলতে পারেন, বাসের তৈরি। তো এটা দিয়ে কিন্তু মানুষজন যাওয়া আসা করে যখন এই জায়গাটা জলে ভর্তি থাকে তখন। তো এটা দিয়ে কিন্তু গ্রামের মানুষ যাওয়া আসা করে। ভেঙে গেছে অলরেডি, তো যদি পরে জল জমে যায় তখন পরে হয়তো আবার এটাকে তৈরি করবে। এখানেই আছে জিরো পয়েন্ট, তো এখানে বিএসএফদের ঘাঁটি রয়েছে, তো সেখানে কিন্তু আমরা যেতে পারবো না। তো এই গ্রামের দিকে যাব এবং সেখান থেকে বাংলাদেশকে দূর থেকে দেখব। তো চলুন যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন সেই টোটোটা কিন্তু আবার আসছে, তো আমরা কিন্তু সেই সামনের দিকে যাব।
তো দেখুন এই মহিষটা কিন্তু তাকাচ্ছে আমার দিকে, মহিষটা তাকাচ্ছে, এখনো কিন্তু তাকাচ্ছে মহিষটি, ওই মহিষটি তাকাচ্ছে কিন্তু, এটাও তাকাচ্ছে। তো অচেনা মানুষ দেখেছে হয়তো, সেই জন্যই তাকাচ্ছে। দারুণ এক মোমেন্ট কিন্তু। মহিষগুলোকে এখন চড়াবেন, চড়িয়ে নিয়ে সন্ধ্যার দিকে বাড়ি ফিরবেন। তো এই সেই গ্রামীণ জীবনযাপন। সো দর্শক বন্ধুরা, অনেকগুলো টিউবওয়েল কিন্তু দেখতে পেলাম এই চরে। তো সামনে গ্রাম, তো গ্রামে ঢোকার আগে দেখতে পাচ্ছি আরও একটি টিউবওয়েল। তাহলে বোঝা গেল যে কটা টিউবওয়েল দেখতে পেলাম, প্রায় চারটি মতো। তো দেখি টিউবওয়েলটি জল আছে কিনা। ওয়াও, এটা তো জল আছে। তো এখন আমরা সামনের দিকে যাব। তো এখানে একটি কুলের গাছ, বেশ ভালো লাগছে। আজকে রোদের তাপ তেমন নেই, আহ মেঘলা মেঘলা ভাব। তো গ্রামে ঢুকে পড়লাম। এটা সম্ভবত স্কুল হবে, প্রাইমারি স্কুল হতে পারে। টিনের বাড়ি দেখা যাচ্ছে। সো দর্শক বন্ধুরা, আমরা অনেকটা পথ পেরিয়ে গ্রামের মধ্যে ঢোকার আগে দেখতে পাচ্ছি একটি স্কুল, চরভদ্রা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। তো এটাই গ্রামের স্কুল। তো আজকে যেহেতু রবিবার তাই বন্ধ আছে স্কুল। তো দেখা যাচ্ছে যে ওখানে কিন্তু একটি ঝালমুড়ির দোকান, আর এর ভিতরে কিন্তু গ্রাম রয়েছে।
সো আমরা প্রায় চলে এসেছি, সামনেই সেই বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, সেটাই কিন্তু বাংলাদেশের। ওহো, একদম বাংলাদেশের সীমান্তে চলে এসেছি। তো এটা হচ্ছে শেষ সীমান্ত, আর যেতে পারবো না। ওই দূরেই কিন্তু বাড়ি দেখা যাচ্ছে, কিন্তু বাড়িগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর ওখানে কিন্তু বিএসএফ এর ঘাঁটি রয়েছে, যাওয়া যাবে না।
আমরা বিএসএফ ক্যাম্প ছেড়ে শেষ সীমান্তে পৌঁছে গিয়েছিলাম। বর্ডার এরিয়াগুলো যেহেতু রেড জোন, তবে সেখান থেকে বাংলাদেশের বাড়িগুলো নয়ন ভরে দেখলাম, বেশ ভালো লাগলো।
Char Bhadra colony পার হয়ে চলে আসলাম। সো দর্শক বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.